আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহ তাআলা সকলকে ভালো রেখেছেন। সে প্রত্যাশা রেখে আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবান Stadium quality furniture পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভেরি নাইস, বিগ সাইজ একটি ডিমান্ড। সচরাচর আমাদের ডিমান্ডগুলি সাধারণ যারা ছোট ছোট ডিমান্ড করে তার সাথে একটু মেজারমেন্টটা বাড়িয়ে করি, যেন একজন মানুষ খুব সুন্দরভাবে শুইতে পারে আর কি। অনেক সময় দেখা যায় ছোটো ছোটো ঢাকা শহরে যে ডিমান্ডগুলি বানাচ্ছে এগুলোর মধ্যে একজন মানুষ শুইতে পারে না, ছোটো হয় আর কি। আমাদের মেজারমেন্টটি ভিতর টু ভিতর, ভিতরে যে স্পেস রয়েছে স্পেসটা 5.5 ফিট থাকে, যেন একজন মানুষ এনাফলি শুইতে পারে আর কি। এখানে যে উপরের যে ডিজাইনের গাড়িটা দিচ্ছি 2.5 ইঞ্চি, সাইডের যে পায়াগুলা দিছি এগুলো হলো 5 + 10 ইঞ্চি থেকে একটা একটা পায়া নিচ্ছি সলিড। তো এভাবে করে ডিমান্ডটি করা হয়েছে, লেকার বার্নিশ করা হয়েছে। যদি কোনো গোল্ডেনের চাহিদা নাই যার জন্য বানিয়েছি, চাইলে আপনারাও সংগ্রহ করতে পারবেন, সেই হিসাবে বলা। এই যে কাপড়গুলি দেখতে পাচ্ছেন তুর্কি ভেলভেট কাপড়, এক গজ কাপড় 2000 টাকা করে এগুলা। তো আপনারা চাইলে কাপড়গুলো কম দামের মধ্যে লাগাইলে প্রাইসটা কমানো যাবে। এটার যে প্রাইসটা সেটা আমরা নিয়েছি হচ্ছে 55,000 টাকা। চাইলে এই ধরনের দামি কাপড় দিয়ে আপনারাও সংগ্রহ করতে পারেন, বা কালার ভিন্ন সেটাও নিতে পারেন। এটা খুবই সুন্দর একটি আরামদায়ক কাপড়, আসল কাছে গেলে বোঝা যায় এটা একদম ভেলভেট আর কি, খুবই সফট, খুবই আরামদায়ক একটি কাপড়। এর আগে সেম কাপড় দিয়ে একটা সোফা বানাইছিলাম, আপনারা হয়তো দেখতে পেয়েছিলেন। তো এটি হচ্ছে সেই ডিমান্ডটি, এটি চলে যাবে আজকে। চাইলে আপনাদের যদি ভালো লাগে আপনারা গোল্ডেন সহকারে কালার ভিন্ন করে যে কোনো কালারে আপনারা নিতে পারেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারেন আমাদেরকে আলাপ আলোচনা করে। এটি সাইড সহকারে ডিজাইন রয়েছে, এক সাইড রাউন্ড রয়েছে এরকম। আমাদের যে ডিজাইনগুলি করা হয় সেগুলো আপনারা লক্ষ্য করে দেখতে পারেন। একদম সলিড কাঠের থেকে খোদাই করে এই কারুকার্যগুলো করা হয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে একটি পায়া, অনেক বড় একটা পায়া থেকে এটা নেওয়া হয়েছে মূলত। তো ডিমান্ডটি আসলে খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। কাপড় হচ্ছে যার যার পছন্দ থাকতে পারে। দেখতে পাচ্ছেন যে এই কাপড়টা একদম চোখ টানতেছে, এরকম একটা গ্লেজ আছে এটার মধ্যে। খুবই চমৎকার বিষয়, অনেকের সুন্দর লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে। তো যদি ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জেনে। আরও কম প্রাইসের মধ্যেও তৈরি করা সম্ভব, 30,000 থেকে শুরু করে, কারণ এখানে প্রাইসটা বেশি হওয়ার যথেষ্ট কারণ আছে।
আমরা এখানে কোনো তোলা ইউজ করতেছি না, সিটের যে ফোমটা সলিড 6 ইঞ্চি, ঠিক আছে। পিছনে হাতাতে সবগুলো 2 ইঞ্চি 2 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে, তার জন্য খরচটা একটু বেশি পড়ে যায়। এটা অনেকেই বলতে পারেন ডিমান্ড এত দাম না, কম দাম। হ্যাঁ, কম দামও আছে, সেগুলো কমগুলো কমই আছে আর কি, এটাই বুঝতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।